আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, সমার্থক শব্দ এমন একটি টপিক যে টপিক থেকে প্রতি বছর বিসিএস প্রাইমারি নিবন্ধন পরীক্ষায় কমন আসবে। প্রতি বছর বিসিএস প্রাইমারি নিবন্ধন পরীক্ষায় এখান থেকে আপনারা 100% যে কমন পাবেন তার প্রমাণ, এমনকি কোন শব্দ থেকে, যেমন এই যে আগুন, বাতাস, এই সকল শব্দ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, তার প্রমাণস্বরূপ কিন্তু আমরা আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। এখান থেকে কোন শব্দগুলো থেকে বেশি প্রশ্ন আসে, যেমন আগুন থেকে প্রায় 18টি প্রশ্ন কমন এসেছে এই 7 থেকে 10 বছরের মধ্যে, মানে 5-7-10 বছরের মধ্যে প্রায় 18 প্লাস প্রশ্ন কমন এসেছে। বাতাস থেকে প্রায় 17 প্লাস প্রশ্ন কমন এসেছে, যা আমার নিকট কিন্তু সংগ্রহ রয়েছে। তাহলে দেখুন, আমার নিকটে যদি 18 প্লাস প্রশ্ন সংগ্রহ থাকে, তাহলে আরো কত পরীক্ষায় প্রশ্ন কমন এসেছে বলুন। তাহলে আগুন যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ, বাতাস যেমন গুরুত্বপূর্ণ শব্দ, এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আর দেখিয়ে দেবো যে সত্যিই যেখান থেকে বিসিএস প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় প্রতি বছর প্রশ্ন আসে তার প্রমাণ। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, প্রথমেই আমরা নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস দেখিয়ে দেবো যে প্রতি বছর এখান থেকে সত্যিই কি প্রশ্ন কমন আসে তার প্রমাণ কিন্তু আমি এই ভিডিওতেই আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলছি দশমতম বিসিএস এর সরি দশমতম নিবন্ধনের কথা। এই দশমতম নিবন্ধন পরীক্ষায় প্রায় 5টি প্রশ্ন কমন এসেছিল শুধুমাত্র এই সমার্থক শব্দ থেকে। এরপরে দেখুন, 11তম নিবন্ধন পরীক্ষায় এখান থেকে কমন এসেছিল একটি প্রশ্ন। এরপরে 12তম নিবন্ধন পরীক্ষায় এখান থেকে কমন এসেছিল হচ্ছে আপনার 2টি প্রশ্ন। একটু লক্ষ্য করুন সেই প্রশ্নগুলো দেখুন, কারণ প্রশ্ন তো সংগ্রহ যে কোনো সময় করতেই পারেন। তাহলে দেখুন, এখান থেকেই কিন্তু 2টি প্রশ্ন কমন এসেছিল। ঠিক সেই মুহূর্তেই আবার আপনার হচ্ছে 13তম নিবন্ধন পরীক্ষায় এসে আবার টপিক চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ 13তম নিবন্ধন পরীক্ষায় গিয়ে আপনি 4টি প্রশ্ন কমন পেয়ে গেছিল এরা। এরপরে দেখুন, 14তমতে একটি প্রশ্ন কমন এসেছিল, 14তমতে একটি প্রশ্ন কমন এসেছিল, 15তমতে দুটি প্রশ্ন কমন এসেছিল, 15তমতে দুটি প্রশ্ন কমন এসেছিল, 16তমতেও দুটি প্রশ্ন কমন এসেছিল, 16তমতেও দুটি প্রশ্ন কমন এসেছিল, কিন্তু 17তমতে একটি এবং 18তমতেও একটি প্রশ্ন কমন এসেছিল। তাহলে একটু লক্ষ্য করুন, 17 এবং 18তম নিবন্ধন পরীক্ষায় কিন্তু একটি একটি করে এসেছিল। এখন আমি 19তম নিবন্ধনের জন্য এটা পরিকল্পনা করতেই পারি বা ধরেই নিতে পারি যে এখানে 1 থেকে 2 বা 3-4টি প্রশ্ন আমরা ইনশাল্লাহ 19তমতে কমন পেয়ে যাব। এখনই আপনারা কমেন্ট করে জানিয়ে দিন ইনশাল্লাহ 19তম নিবন্ধনের সমার্থক শব্দ থেকে 2-এর মানে 1-এর অধিক প্রশ্ন আসবে। এরপরে দেখুন, নিবন্ধন এটা কিন্তু নিবন্ধন পরীক্ষার প্রমাণ গেল। এবার আমরা দেখিয়ে দেবো হচ্ছে বিসিএস পরীক্ষা দেখিয়ে দেবো। ওকে, চলুন তাহলে আমরা একটু বিসিএস পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিসটা দেখে নিই। বিসিএস পরীক্ষা যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি আপনাদেরকে বলবো যে আপনার বিসিএস পরীক্ষায় যদিও এখান থেকে প্রতি বছর প্রায় অনেক প্রশ্নই কমন আসে বলা যায়। যেমন দেখুন, 35তম বিসিএস এ এখান থেকে প্রশ্ন এসেছিল 2টি, 36তম বিসিএস এ এখান থেকে প্রশ্ন এসেছিল 1টি, 37তম বিসিএস এ এখান থেকে প্রশ্ন এসেছিল 2টি এবং 38তম বিসিএস এ এখান থেকে প্রশ্ন এসেছিল 1টি এবং 39তম বিসিএস এ প্রশ্ন এসেছিল 1টি, 40তম বিসিএস এ প্রশ্ন এসেছে 2টি, 39তমতে 2টি এবং 40তমতেও 2টি এসেছিল। যার কারণে এই যে পিট পিট 2 বছর আসার কারণে জাস্ট 41তমতে এক বছর এখান থেকে কোনো প্রশ্ন করা হয়নি। এর পরের বছর 42তমতে 2টি প্রশ্ন চলে এসেছিল। এরপরে দেখুন, 43তমতে একটি এসেছিল, 44তমতে একটি এসেছিল, এরপরে 45তমতে একটি প্রশ্ন কমন এসেছিল, 46তমতেও একটি প্রশ্ন কমন এসেছিল। এখন 47তমতে ইনশাল্লাহ একটি অথবা দুইটি প্রশ্ন কমন আসবে, এটা আমরা ধরে নিতে পারি। তাই এখনই আলহামদুলিল্লাহ লিখুন যে ইনশাল্লাহ আমরা 47তম বিসিএস পরীক্ষায় এখান থেকে যে কোনো একটি অথবা দুইটি প্রশ্ন আমরা কমন পেয়ে যাব। এরপরে দেখুন, এখান থেকে আমরা এখন দেখে নিলাম যে মোটামুটি প্রতি বছরে কিন্তু বিসিএস প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় প্রশ্ন আসে। এখন আমরা দেখে নেব সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক কোনগুলো। এই পার্টটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে আমি আপনাদেরকে বলে দেব যে কোন শব্দগুলো থেকে বেশি প্রশ্ন আসে, যা কিন্তু শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীদেরকে জন্য এগুলো তৈরি করা হয়েছে। আমাদের পেইড ব্যাচের এভাবে গুছিয়ে গুছিয়ে কোন শব্দগুলো থেকে প্রশ্ন আসে এগুলো কিন্তু আমরা গুছিয়ে গুছিয়ে বলে দেব। সো আপনারা যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু আপনারা ইনশাল্লাহ ভর্তি হয়ে যেতে পারবেন। শুধুমাত্র এই একটি নাম্বারে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দেখুন কোন শব্দগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে। যেমন আগুন, আমি প্রথমে আপনাদেরকে এই শব্দটি বলেছি, এই আগুন থেকে বা অগ্নি রিলেটেড শব্দ সবচেয়ে বেশি আসে। এই যে আগুন থেকে এই শব্দগুলো সবচেয়ে বেশি আসে, আমি তো আপনাদেরকে বললামই 18+ প্রশ্ন এই মাত্র কয়েক বছর এসেছিল। এরপরে বাতাস থেকে 17+ প্রশ্ন। এমনকি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখুন যে আগুন থেকে এই যে 18+ যে প্রশ্ন কমন এসেছিল, এর মধ্যে দেখবেন যে 33তম বিসিএস পরীক্ষায় প্রশ্ন কমন এসেছে আগুন থেকে, 39তম বিসিএস পরীক্ষায় কমন এসেছে, এরপরে 44তম বিসিএস পরীক্ষায় কমন এসেছে। শুধুমাত্র এই আগুন থেকে 33, 39, 44তম বিসিএস পরীক্ষায় প্রশ্ন এসেছে। একটু প্রশ্নটা দেখে আসুন, একটু প্রশ্নটা দেখলেই বুঝতে পারবেন শুধুমাত্র আগুন থেকেই 33, 39, 44তমদের প্রশ্ন এসেছে। তাহলে বুঝুন এই আগুন শব্দটা কতটা গুরুত্বপূর্ণ সমার্থক শব্দের মধ্যে, আগুন শব্দটি কতটা গুরুত্বপূর্ণ এটা বুঝতেই পারবেন। এরপরে দেখুন বাতাস, এই বাতাসও কিন্তু প্রায় 17+ প্রশ্ন কমন দিয়েছে রিসেন্টলি। এরপরে সূর্য, এই তিনটা শব্দ আপনারা যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন, আরো একটি শব্দ আছে ওয়েট, সমুদ্র, সমুদ্র, এই যে এখান থেকে প্রায় হচ্ছে 15টি। চাঁদ, চাঁদ থেকে প্রায় হচ্ছে আপনারা পাবেন হচ্ছে 14টি, পৃথিবী থেকে পাবেন হচ্ছে 14টি। মানে রিসেন্টলি যে পরীক্ষাগুলো হয়েছে, রিসেন্টলি পরীক্ষা যেগুলো আমার সংগ্রহে রয়েছে সেগুলো যা আমি কিন্তু একে একে আপনাদের আমাদের পেজ ব্যাচে কিন্তু বলে দেবো। সো দেখতেই পাচ্ছেন এই যে আগুন থেকে সবচেয়ে বেশি আসে বাতাস, সূর্য, সমুদ্র, চাঁদ, পৃথিবী, চাঁদ, পৃথিবী, রাত্রি, নদী, অর্থাৎ রাত, রাত থেকে প্রশ্ন আসবে 10+ প্রশ্ন, নদী থেকে 10+ প্রশ্ন। এই প্রশ্নগুলো আমরা বলবো, এই যে শব্দ, এই মাত্র এই শব্দগুলো আগুন, বাতাস, সূর্য, সমুদ্র, চাঁদ, পৃথিবী, রাত, নদী, এগুলো 5 স্টার দিয়ে সুন্দর করে পড়ে ফেলবেন, 5 স্টার দিয়ে সুন্দর করে পড়ে ফেলবেন, কোনোভাবেই এটা কিন্তু মিস করবেন না। আমি আবারও বলছি, এগুলো একদম ঠুটস্থ থাকতে হবে, মানে মুখে বলা মাত্রই কিন্তু বলতে পারতে হবে, শব্দ দেখা মাত্রই কিন্তু সবগুলো বলে ফেলতে হবে। এরপরে দেখুন 4 স্টার দিয়ে কিছু শব্দ দিয়ে দিচ্ছি, 4 স্টার দিয়ে কিছু শব্দ যেগুলো 10-এর নিচে বলা যায় আমার সংগ্রহে রয়েছে। যেমন পর্বত, পর্বত থেকে হচ্ছে আপনার 9টি প্রশ্ন প্রায় কালেক্ট আছে। এরপরে হচ্ছে আপনার কিরণ বা কিরণ থেকে, কিরণ বা আলো থেকে প্রায় 8টি, বৃক্ষ থেকে প্রায় 8+ প্রশ্ন। মানে রিসেন্টলি, আমি আবারও বলছি, রিসেন্টলি যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো থেকে হাতি থেকে যে প্রশ্ন কমন এসেছে সেটা হচ্ছে 7টি, মেঘ থেকে যে প্রশ্নগুলো এসেছে প্রায় হচ্ছে 6টি, এবং আকাশ চুল মিয়ে, আকাশ, আকাশ চুল মিয়ে, এই শব্দগুলো থেকে অনেক প্রশ্ন কিন্তু এই 5+ প্রশ্ন কমন এসেছে। তাহলে এগুলো 4 স্টার দিয়ে পড়ে ফেলবেন। অর্থাৎ ওই শব্দগুলো তো ঠুটস্থ রাখবেন, এগুলো কিন্তু আপনাদেরকে মোটামুটি ঠুটস্থ রাখতে হবে। ওগুলো তো একদম মানে কোনো কথাই বলা যাবে না ওগুলোর ক্ষেত্রে, কিন্তু এগুলো মোটামুটিও ভালো করে মুখস্থ করে রাখবেন। এরপরে যে গুরুত্ব, আপনার গুরুত্ব দিয়েই তো বুঝতে পারবেন যে 3 স্টার। এরপরে 3 স্টারের কিছু শব্দ আমরা আপনাদেরকে বলবো।
3 স্টারের কিছু শব্দ আপনাদেরকে বলবো, যেমন অন্ধকার। 3 স্টারের কিছু শব্দ রয়েছে, যেমন দেখুন অন্ধকার, আধা, অন্ধকার, আনন্দ, অন্ধকার, আনন্দ, ঘোড়া, তারপরে হচ্ছে চোখ, এরপরে হচ্ছে ঢেউ, এরপরে হচ্ছে ঘর, এরপরে হচ্ছে ফুল, এরপরে হচ্ছে নারী, পাখি, পুত্র, পদ্ম, বোন, রক্ত, স্ত্রী, রাজা, রাজা, ঢেউ, কোকিল। ঠিক এরকম আরো কিছু শব্দ রয়েছে যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক এভাবেই এগুলো 3 স্টার দিয়ে পড়ে ফেলবেন। তো দেখুন এরকম কিন্তু ইনশাআল্লাহ কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে যা আমরা কিন্তু ডিটেলস আপনাদেরকে বলে দেব। সো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আর আরেকটি বিষয়, আপনারা প্রস্তুতি নেবেন, একটু বুঝে বুঝে প্রস্তুতি নেবেন, শুধু প্রস্তুতি নিয়ে গেলেন আর হয়ে গেল এমনটা কিন্তু না। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, আর এই ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন।